আসসালামু আলাইকুম দর্শকের কথা অনুষ্ঠানে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আজকে আমরা প্রথম যে কমেন্টটা পড়ব সেটা লিখেছেন সুহানা ভ্লগস ঢাকা সামনে নির্বাচন কিন্তু তারপরও বিএনপির কর্মীদের চাঁদাবাজি ও হুমকি ধামকি থামছে না বিএনপির পাতি নেতাদের নিয়ন্ত্রণ করুন এরা যাকে তাকে যাকে তাকে হুমকি ধামকে দিচ্ছে বারো তারিখের পর ধর্ম বিএনপির পাতি নেতাদের অতি উৎসাহী সমর্থনের কারণে ভোট কাটা যাবে এই যে মন্তব্যটা পড়লাম এই মন্তব্যটা প্রথমেই পড়লাম যে আমার মনে হয় এই মন্তব্যটা আগামী নির্বাচনে আসলে কি ধরনের ফল হতে যাচ্ছে অথবা মানুষ ভোট দেওয়ার সময় তাদের চিন্তায় কি ধরনের ঘটনাগুলি থাকবে সেটা বোঝা যাচ্ছে আমি আশা করি এই বিষয়টা বিএনপির নেতৃবৃন্দ সিরিয়াসলি খেয়াল করবেন না হলে মাসুল কিন্তু আপনাদেরকে গুনতে হবে সাথী একটা লিখেছেন শুনেন জামাত কেমন সেটা কোনো নারীর সাথে অন্যায় না হওয়া পর্যন্ত সে নারী বুঝবে না বাসিত লস্কর লিখেছেন ভাই আমার বাবা অনলাইন বুঝে না তাই বলে কি ভোট দেবে না আমার চোখে বিশ জনের মধ্যে একজন জামাত পাওয়া যাবে আব্দুল মুক্তাদির লিখেছেন আমি মনে করি যারা বাংলাদেশের জন্মের পক্ষে ছিল না তাদেরকে আমরা কিভাবে ক্ষমতায় আনব এই যে কয়েকটা মন্তব্য করলাম এই সবগুলি মন্তব্য হলো জামায়াত বিরোধী মন্তব্য মানে আগামী নির্বাচনে জামায়াত বিএনপি কেমন করবে অথবা মানুষ কাদেরকে ভোট দিবে জামায়াত না বিএনপি কে নাকি অন্য কোনো দলকে এই সমস্ত বিষয় কিন্তু আমার আজকের অনেকগুলি মন্তব্যের মধ্যে আপনারা পাবেন তো যে তিনটা মন্তব্য এখন সেগুলো সবগুলি কিন্তু জামায়াতের বিরুদ্ধে কেন তারা জামায়াতকে ভোট দেবে নারীরা জামায়াত দ্বারা যতক্ষণ পর্যন্ত নিজেরা ভুক্তভোগী না হচ্ছে ততক্ষণ পর্যন্ত প্রকৃত চরিত্রটা বোঝা যাবে না এই যে কথাগুলি বলছে এগুলি কিন্তু এক ধরনের অপিনিয়ন আবার এর ঠিক উল্টো অপিনিয়নও কিন্তু আপনারা পাবেন জামাতের পক্ষের অপিনিয়নও আছে সেরকম কয়েকটা বেলেইবার লিখেছেন যারা আওয়ামী লীগ করে বা সমর্থক তাদের পরিবারের মহিলাদের ভোট জামাত পাবে বিএনপি কর্মী খরগোশের মতো ঘুমাচ্ছে আর ভাবছে জিতে গেছে জামায়াত কর্মী কচ্ছপের মতো গন্তব্যে পৌঁছাতে পরিশ্রম করে চলেছে দেখুন এটা কিন্তু খুবই সিগনিফিকেন্ট যারা পলিটিক্স করেন যারা মানুষের কাছে ভোট চাইতে যান তারা এই জিনিসটা মাথায় রাখবেন ভোটের ব্যাপারটা এমনই আপনি যদি ভোটারের কাছে না যান তাহলে ভোট পাবেন না আপনি কত বড় দল আগে কতবার ক্ষমতায় গিয়েছেন এগুলি পাবলিক ভাই হিসাব করে না পাবলিক হিসাব করে এখন আমার কাছে কে আসছে এখন আমার সমস্যায় কে হাত বাড়িয়ে দিচ্ছে সেটা তারা দেখে কে আমাকে ভোগান্তি স্বীকার করছে কে আমাকে হুমকি ধামকে দিচ্ছে তাদেরকে আমরা এড়িয়ে চলব এই বিষয়গুলি কিন্তু যতক্ষণ পর্যন্ত প্রার্থী এবং প্রার্থীর পক্ষের লোকজন বিবেচনায় না নেবে ততক্ষণ পর্যন্ত তাদের পক্ষে ভালো করার সম্ভাবনা খুবই কম থাকবে পরের মন্তব্য লিখেছেন মেড ফর মাইন্ড লিখেছেন কলেজ বিশ্ববিদ্যালয়ের চিত্র বাস্তব চিত্র অনলাইন নয় মাসুদ ভাই এখনো এর দশকে বাস করছেন বিশাল জেনারেশন গ্যাপ রয়েছে আমি কিন্তু আপনার সঙ্গে একমত ভাই আপনি যে আমাকে বললেন না আমি এখনো আমার সঙ্গে এখনো বিশাল জেনারেশন গ্যাপ আছে এটা আমি স্বীকার করি আসলেই আমার সঙ্গে জেনারেশন গ্যাপ আছে আজকালকার যারা ইয়াং জেনারেশন তাদের সঙ্গে আমার একটা বড় গ্যাপ আছে কারণ আমরা অনেক কিছু বুঝি না যেমন আমি আমার বোধ বুদ্ধি দ্বারা বুঝি না যে কিভাবে মেয়েদের হলগুলোতে জামাত বিজয়ী হয় কিন্তু আমি যেটা বুঝি না সেটাই যে সত্য নয় তা তো নয় মেয়েদের হয়তো জামাতের শিবিরে ছেলে মেয়েরা তো জিতেছে তাহলে নিশ্চয়ই আমি যে শিবিরকে দেখেছি আমি যখন ছাত্র ছিলাম তখন আমি যে শিবিরকে দেখেছি আমি শিবিরের যে ক্যারেক্টার দেখেছি নিশ্চয়ই শিবিরের ক্যারেক্টার অনেক চেঞ্জ হয়ে গেছে নাহলে মেয়েরা তাদেরকে সমর্থন করবে কেন আমি যখন স্টুডেন্ট ছিলাম তখনকার শিবিরদেরকে মেয়েরা সমর্থন করত না এখন করে অথবা উল্টো দিকে ভাবলে হয়তো আমি তখন যে সমস্ত মেয়েদেরকে দেখেছি এখনকার মেয়েদের চিন্তা ভাবনাও চেঞ্জ হয়ে গেছে হতেই পারে কারণ নতুন যে জেনারেশন নতুন যে যুগ এখনকার যে জেনারেশন জেনারেশন গ্যাপ বিশাল গ্যাপের মধ্যে পড়ে গেছে এটা আমি যদি না বুঝি তাহলে আমার উপর না আমি আমার মতো করে বলি কিন্তু আমার এই যে না বোঝাটা এটাও আমি স্বীকার করি আপনার মন্তব্যের জন্য আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি মোহাম্মদ রোফ লিখেছেন জামাত শিবির সোশ্যাল মিডিয়ায় শক্তিশালী হওয়ার কারণ হচ্ছে বর্তমান সরকার সম্পূর্ণভাবে জামাতের নিয়ন্ত্রণে জামাতের বিরুদ্ধে কোনো কমেন্ট করলে বা কোনো বিরুদ্ধে কোনো নিউজ প্রচার করলে যেটা জামাতের বিরুদ্ধে যায় এগুলো ডিলিট করে দেওয়া হয় পরবর্তীতে কিন্তু কিন্তু অপরদিকে বিএনপির বিরুদ্ধে যত রকম অপপ্রচার মিথ্যাচার আছে তারা করে যাচ্ছে কোনো কিছু ডিলিট হয় না সরকার সম্পূর্ণভাবে জামাতকে সার্ভিস দিয়ে যাচ্ছে পাঁচ আগস্টের পর থেকে এটা আমার মনে হয় যে একটু অতি সহলো হলো তবে জামাতের প্রতি সরকারের এক ধরনের দুর্বলতা আছে এটা হয়তো ঠিক কিন্তু আপনি যেভাবে বললেন এত বেশিটা আছে কি আমি ঠিক বলতে পারবো না এরপরে মন্তব্য লিখেছেন কামারুল কামারুল তিনি বলেছেন যিনি বলেছেন আমি জামাত করি না তবু জামাতকে ভোট দিব উনি হলো আসল জামাত এটাই হলো জামাতের চক্রান্ত তারা অনেকে কমেন্ট করে সাধারণ মানুষ সেজে যাতে মানুষ মনে করে সাধারণ মানুষ জামাতকে ভালোবাসে দেখেন এই মন্তব্যটা আমি পড়লাম এ কারণে যে আসলে এই ধরনের ঘটনা কিন্তু ঘটছে অনেকগুলো আমি কমেন্ট পাচ্ছি অনেক ধরনের রিপোর্ট পাচ্ছি অনেকে বলছে বিভিন্ন রিক্সাওয়ালা রিক্সা যারা চালক আছেন তারপরে আপনি সিএনজি চালক আছেন তাদের মাধ্যমে নাকি এক ধরনের জামাতের ইনভেস্টমেন্ট কাজ করছে যে তারা ওখানে বসে সাধারণ মানুষের মতো করে জামাতের পক্ষে এক ধরনের প্রচারণা চালাবে এখন এরকম অন্য অন্য জায়গায় যদি হয় তাহলে আমি অবাক হব না যে এরকম হতেই পারে তবে এই সব কিছুকে আমি নির্বাচনী কৌশল হিসাবেই বিবেচনা করব আবদুল্লাহল মামুন লিখেছেন পাঁচটা বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের ফলাফল তো অনলাইনে হয় নাই আর ভোটের পার্থক্য দেখেন ছাত্রদল নিজ কর্মীদের সবার ভোট পেয়েছে কিনা সন্দেহ জগন্নাথে তো শোনা যায় রাকিব ছাত্রদল প্যানেলে প্যানেলে থাকার কারণে হয়েছে স্বতন্ত্র হলে জিতত অনেক জনপ্রিয় নাকি ক্যাম্পাসে আর বিএনপি বা ছাত্রদল মানুষের মন জয় করার মতো কিছু করেছে কি লাস্ট দশ পনেরো বছরে যা দেখে তরুণ প্রজন্ম তাদেরকে পছন্দ করবে দেখেন খুব ভ্যালিড একটা কোশ্চেন কিন্তু মিস্টার আবদুল্লাহ মামুন করেছেন যে আপনি সেটাই পাবেন আপনি যা করবেন উনি প্রশ্ন করেছেন যে গত দশ পনেরো বছরে বিএনপি অথবা ছাত্রদল তারা কি মানুষের মন জয় করার মতো তেমন কিছু করেছে এখন বিএনপি তো বলবে যে আমরা তো দরের উপর ছিলাম আমরা কখন করব কিন্তু প্রশ্ন হলো উপর তো জামাতো ছিল হ্যাঁ এটাও ঠিক জামাত এবং বিএনপি রাজনীতির ধরনটা একরকম না জামাত গোপনে করেছে তো বিএনপি করে নাই এখন যে কৌশলটা কার্যকর হবে সেটাই তো থাকবে সেটাই তো টিকবে তাই না ওয়াসিম আকরাম লিখেছেন মুক্তিযুদ্ধ পরবর্তী প্রতিটি সংবাদপত্র অনলাইনে আপলোড করা দরকার সাবস্ক্রাইব করার মাধ্যমে সাধারণ মানুষ যেন সেগুলো পড়তে পারে আমরা দেশের অতীত জানি না আপনি প্লিজ এই বিষয় নিয়ে কথা বলুন মিস্টার ওয়াসিম আপনি খুবই ইচ্ছমতের একটা কথা বলেছেন এখন হয় কি মুক্তিযুদ্ধের ইতিহাস বারবার পরিবর্তন হচ্ছে এক একজন এক এক কথা এক এক কাহিনী বলছে আপনি যে কথাটা বলেন আমি এটা আমার পরিচিত অনেককে বলবো যদি তাদের সামর্থ্য থাকে তারা হয়তো চেষ্টা করবে যে মুক্তিযুদ্ধের পরবর্তী অন্তত পক্ষে মানে সত্তর থেকে আশি পর্যন্ত এই সময়ের পত্রপত্রিকাগুলো যদি অনলাইনে তারা যদি দিয়ে দেয় তাহলে হয়তো যারা দেখবে তারা সাবস্ক্রাইব করে দেখবে এরকম কোনো ওয়েবসাইট এখন আছে কিনা আমার মনে হয় থাকতেও পারে আপনি নিজে অনুসন্ধান করুন আমি অনুসন্ধান করার জন্য কয়েকজনকে বলেছি যদি আমরা পেয়ে যাই আপনাকে জানাবো আর যদি না থাকে তাহলে যারা আছেন তাদেরকে অনুরোধ করব যে আপনি এটা একটা কাজ করতে পারেন এটা একটা ভালো কাজ হবে মন্তব্য লিখেছেন মোহাম্মদ আশরাফুল তিনি লিখেছেন মাসুদ কামাল ভাই আমি সৌদি আরব প্রবাসী আমি বা আপনি চিন্তাই করতে পারি না বাংলাদেশ জামায়াতে ইসলাম দল সৌদি আরব প্রবাসীর শাখা থেকে মিনিমাম দশ লক্ষ সৌদি রিয়াল মাসিক ইয়ানত হিসাবে এই দলটির কালেকশন হয় এখন যদি হয় তাহলে আমি আপনি কি করতে পারবো লোকজন যদি ভালোবেসে কোনো একটা রাজনৈতিক দলকে অনুদান দেয় যদি বিদেশ থেকে দেয় আমি তো এতে কোনো আপত্তি দেখি না কারণ এটা তো প্রবাসী তারা তাদের কষ্টার্জিত আয় থেকে দিচ্ছে দিতেই পারে অন্য দলকে দেয় না কেন অন্য দলের নাম তো ব্যবহৃত হয় বিভিন্ন দেশে আমেরিকা ইংল্যান্ডে কিন্তু আওয়ামী লীগের বিএনপি জামা জাতীয় পার্টির শাখা দল আছে যদিও এরকম শাখা দল থাকাটা আমাদের আর পি তো নিষিদ্ধ কিন্তু তারপর তারা রেখেছে এবং আমাদের এই সমস্ত দলের যারা শীর্ষ নেতৃবৃন্দ তারাও কিন্তু এই ধরনের শাখা থাকাটাকে এনকারেজ করে তো তারা তাদেরকে অনুদান দেয় না কেন এখন তারা দেয় না জাহাত ইসলাম দেয় এটা নিয়ে তো কোনো ঝামেলা করার কিছু নাই তারপর দেয় দি আপনি যদি আপনি প্রিয় দলকে দেন কেউ তো না করবে না মিজান লিখেছে ইসলামী শাসন তো তুর্কিতে আছে সবাই শুধু আফগানিস্তান আর ইরানের কথা কেন বলে হ্যাঁ এটা কিন্তু কথা বলেছেন। ইরানে এবং আফগানিস্তানে ইসলামী শাসন থাকার ফলে কি অবস্থা হয় এই উদাহরণটা আমরা প্রায়ই শুনি কিন্তু তুর্কি তো ধরুন না তবে তুর্কিতে একদমই পুরো ইসলামী শাসন তাও কিন্তু বলা যাবে না তারপরেও এখানে আংশিক ইসলামী শাসন আছে হয় কি যার যেটা সুবিধা সে সেটা বলে যারা ইসলামিক শাসনের সমালোচনা করতে যায় তারা খারাপ উদাহরণগুলি দেয় যারা প্রশংসা করতে যায় তারা ভালো উদাহরণ দেবে যেমন আপনি ভালো উদাহরণটা দিলেন যে এরকম ভাই চলতেই থাকবে এটাই দুনিয়ার নিয়ম যার যার সুবিধা অনুযায়ী কথা বলা ফ্রি বাংলাদেশ লিখেছেন যারা বাসুদ কেমাল ভাইকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ আপনি সবসময় সত্য কথা বলেন কারণ বাস্তবে কিন্তু জামাতের কোনো ভোট নেই জামাতে ইসলামের লোকজন অনলাইনে তাদেরকে সক্রিয় থাকে তারা বিএনপির বিরুদ্ধে যত রকম অপপ্রচারে লিপ্ত ইনশাল্লাহ এই অপপ্রচারের জবাব আগামী বারো তারিখের নির্বাচনের মাধ্যমে জনগণ দিয়ে দিবে তারপরে জামাতের রাজনীতির চিরতনের কবর রচিত হবে ইনশাল্লাহ বিএনপির বিজয় সুনিশ্চিত বিশ্বেরত্রী বেগম খালেদা জিয়াকে যারা ভালোবাসে তারা অবশ্যই ধানের শেষে ভোট দিবে আর যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিশ্বাস করে না তারা এই বিশ্বাসঘাতক জামাত ইসলামকে ভোট দেবে বুঝাই যাচ্ছে এটা বিএনপির কোনো একজন কট্টর সমর্থক অথবা কর্মী লিখেছেন ভাই একটা কথা আমি বলি এই যে আপনি বলেছেন না যে বারো তারিখে জনগণ রায় দিয়ে দিবে হ্যাঁ দিবে জনগণ কি রায় দেখেন আগে আর তারপর দ্বিতীয় কথাটা হলো আপনি ধরেই নিয়েছেন বিএনপি জিতবে যেহেতু কোনো সমস্যা নেই তারপরে জামাতের রাজনীতির চেহতলে কবর দিতে চাচ্ছেন যে এটা বলেন না এটা বলেন না এই কারণে যে কোনো রাজনীতির কবর দেওয়ার দায়িত্ব কিন্তু আরেকটা দলের এরকম ভাবে নয় নির্বাচনে জিতলে আপনি অন্যদের রাজনীতিকে কবর দিয়ে দিবেন এটা ঠিক হবে না তার রাজনীতি তাকে করতে দেন আপনার রাজনীতি আপনি করেন জনগণ ঠিক করবে কোনটা ঠিক কোনটা বে আমি যে আগেও বলেছি এখনও বলি আমি কিন্তু কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে না এই যে আওয়ামী লীগকে স্থগিত করা হয়েছে আমি এটা পছন্দ করি না ভাই আমি কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে না নিষিদ্ধ করবি জনগণ জনগণ যদি কোনো দলকে প্রত্যাখ্যান করে ফিরিয়ে দেয় তাকে গ্রহণ না করে সেটাই হবে সেই রাজনৈতিক দলের নিষিদ্ধ করার ক্ষেত্রে সবচেয়ে কঠিন কাজ সেই কাজটা জনগণকে করতে দেন কাউকে জোর করে নিষিদ্ধ করার চেষ্টা করেন না আরাফাতুর রহমান লিখেছেন মাসুদ কামাল ভাই আমরা কুয়েত থেকে ভোট দিচ্ছি প্রতিটা খাম বাংলাদেশের দুইশো টাকা করে নিচ্ছে সরকার এটা কেমন উদ্যোগ দিল যে আমাদের টাকা দিয়ে ভোট দিতে হচ্ছে তারপর কালকে পরশু বলবে পোস্টাল ভোট হবে না তাহলে কি ওরা আমাদের টাকা ফেরত দিবে নাকি আমরা যে কাজ বাদ দিয়ে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে কাজ ফেলে শ্রম দিচ্ছি সেগুলা ফেরত দিতে পারবে এমন অথর্ব কেমনে হয় ইলেকশন কমিশন ভাই ইলেকশন কমিশন এখন কেমনে হয় এটা বললে আর কি করবেন বলেন আমি তো শুরু থেকেই বলছি যে এই ইলেকশন কমিশনকে আমার কাছে যোগ্য মনে হয় না তারা এই পোস্টার ব্যালট নিয়ে যা করলো এর চেয়ে অযোগ্যতার প্রমাণ আর কি থাকতে পারে বলেন তারা তো এটা করেছে কেউ তো কিছু বলেও না এরপরে কমেন্ট লিখেছেন বিদিশা বর্মন তিনি লিখেছেন আমি একজন ভারতীয় আপনার পেজটি দীর্ঘদিন ধরে ফলো করছি আপনি নিরপেক্ষ ভাবে খবর পরিবেশন করেন এই জন্যই আপনার খবর শুনি আপনাকে অনেক অনেক ধন্যবাদ এভাবেই চালিয়ে যান সর্বশেষ যে কমেন্টটা পড়ব সেটা লিখেছেন মিস্টার খলিলুর রহমান তিনি লিখেছেন ভাই যদি হা ভোট জয়ী হয় তাহলে দেশের বারোটা বাজবে এই কমেন্টটা যে শেষ করছি কিন্তু ওনাকে একটা কথা বলি আবার অনেকে কিন্তু একথাও বলছে যদি না ভোট জয়ী হয় তাহলে দেশের বারোটা বাজবে আসলে যে দেশের কিভাবে কেন বারোটা বাজবে বলা বড় কঠিন আবার অনেকে বলবে হা ভোট না ভোট এই ভোটের আয়োজন করেই নাকি দেশের বারোটা বাজিয়ে দেওয়া হয়েছে জানি না ভাই কখন বারোটা বাজে আর কখন কয়টা বাজে আপনারা ভালো থাকবেন আপনার আরো মন্তব্য লিখবেন আমরা সেগুলি পড়ার চেষ্টা করব একটা কথা বলে শেষ করি মন্তব্য বেশি বড় করবেন না বেশি বড় করলে পড়া যায় না অনেক বড় হয়ে যায় তো আর মন্তব্য যেগুলি লিখবেন আপনার টু দ্য পয়েন্টে কোনো একটা পয়েন্টে কোনো একটা বিষয় নিয়ে সরাসরি একটা বিশ্লেষণ করবেন আমার সমালোচনা করুন আমার কোনো আপত্তি নাই কিন্তু গালাগালি করবেন না গালাগালি করলে সমস্যা যেটা হয় ওই গালাগালিগুলি আমি তো পড়তে পারি না আমাকে তো পড়লে এইটা ইউটিউব আটকাই দিবে আপনি অশ্লীলতা করলেন দেখেন অস্থিরতার কত সমস্যা অস্থির বিষয়গুলো ইউটিউবও কিন্তু প্রচার করে না তাহলে কেউ প্রচারও করলো না কেউ শুনলো না আপনি গালি দিলেন তাহলে আপনার লব কি হলো আপনার মুখটা খারাপ হলো কাজে আমার অনুরোধ গালাগালি ছাড়া সমালোচনা করুন এবং আপনারা লক্ষ্য করবেন আমি কিন্তু আমার সমালোচনাগুলি প্রচুর পড়ি কারণ আমি সেই সমালোচনাগুলি থেকেও শিক্ষা নিতে চাই প্রিয় দর্শক এখন এ পর্যন্তই আল্লাহ হাফিজ